সাড়ে চারশো রান, সাথে চোদ্দোটা উইকেট, এমন পারফরমেন্স যদি বাংলাদেশের কেউ করতেন নিশ্চিতভাবেই এতদিনে রাস্তায় মানে কি বলে মানববন্ধন নেমে যেত, মানুষের স্লোগান রাখতো যে নারিনকে দলে চাই, নারিন ভাইকে দলে চাই, এরকম একটা স্লোগান নিশ্চিতভাবেই আপনি হয়তো বাংলাদেশের মিডিয়াতে দেখতে পারতেন, কিংবা আপনি বাংলাদেশের রাস্তাও দেখতে দেখলে আসলে খুব বেশি অবাক হওয়ার থাকতো না। কারণ বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন, কেউ একটা দুটো ম্যাচ ভালো করলেই তাকে বিশ্বকাপে নাও কিংবা দলে নাও, এরকম কথা উঠে কিংবা এরকম স্লোগান আমরা শুনতে পাই। কিন্তু আসলে বাংলাদেশের বাংলাদেশ আর অন্য একটা দেশের ক্ষেত্রে পার্থক্যটা আছে একটু। আমি নারিনের কথা বলছিলাম, কেন বলছিলাম? কারণ এবার কলকাতা নাইট রাইডার্স হয়ে যে ধরনের পারফরমেন্স করছেন, সেই পারফরমেন্সে মানে নিশ্চিতভাবেই বিশ্বকাপ দলে ডাক পাওয়ার মতো তিনি পারফরমেন্স করেছেন, যেখানে যেটা বলছিলাম যে সাড়ে চারশোর বেশি রান করেছেন, বত্রিশটা ছক্কা মেরেছেন, ওই বল হাতেও প্রায় ছয় থেকে সাত ইকোনমি রেটে উইকেট নিয়েছেন চোদ্দোটা। এমন পারফরমেন্স তো আসলে এই আইপিএলে আসলে রেয়ার, কারণ তাকে যদি আপনি অলরাউন্ডার পারফরমেন্স বিবেচনা করেন তার আশেপাশেও কেউ নেই। ব্যাট ব্যাটসম্যান হিসেবে সেরা পাঁচে রয়েছেন, বলার হিসেবে সেরা পাঁচ ছয় ছয়ে রয়েছেন। সো তার পারফরমেন্স কত ভালো সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। কিন্তু তারপরও এমন পারফরমেন্সের পরও ঘরের মাঠে বিশ্বকাপ, ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপ দলে তিনি নেই, তিনি থাকবেন না, এটা আসলে আরও আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল। কিছুদিন আগে যখন রভম্যান পাওয়েল বলছিলেন যে আমি অনেকদিন ধরেই সুনীল নারিনের কানে ফিসফাস করছিলাম যে তুমি বিশ্বকাপ দলে আসো, আমাদের সঙ্গে খেলো, আমাদের দলের হয়ে তুমি খেলো, কিন্তু আসলে তিনি শেষ পর্যন্ত সেটা ডিনাই করেছেন। তিনি নিজেই স্ট্যাটাস দিয়েছেন যেখানে বলেছেন যে অনেকেই আমার পারফরমেন্স দেখার পর বলছেন যে আমার বিশ্বকাপ দলে থাকা উচিত, অনেকে বিশ্বকাপ দলে খেলতে দেখতে চান, কিন্তু আসলে তিনি সেটা নিজে চান না। কেন চান না? তিনি এখানে স্পেসিফিক একটা লাইন বলেছেন, আমি ওই একটা লাইন ধরে আসলে কথাটা বলবো, অনেক কিছুই বলেছেন সেগুলোতে আসলে যাব না। তিনি একটা লাইন বলেছেন যে গত কয়েক মাসে যারা পরিশ্রম করেছে, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের হয়ে লাস্ট চার পাঁচটা সিরিজ কিংবা এক বছরে যারা খেলেছে, তার চাওয়াটা হচ্ছে তারাই আসলে বিশ্বকাপ দলে খেলার প্রাপ্য। কারণ তিনি অনেক বছর ধরে ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলছেন না, তার জায়গাতে যারা জাতীয় দলের হয়ে খেলছেন তাদেরই আসলে ওই জায়গাটা প্রাপ্য। আমার এই একটা জায়গা ধরেই আমি আসলে অন্য একজনকে টানবো, মোহাম্মদ আমিরকে টানবো। কারণ আমির কিছুদিন আগে আসলে প্রশ্নই ছিল এরকম যে আমির যেহেতু ইমাদ ওয়াসিম কিংবা আমিররা যেহেতু অবসর ভেঙে জাতীয় দলে ফিরছেন, সেক্ষেত্রে আসলে নারিনের আসলে সমস্যাটা কোথায়? সেই জায়গাতে তিনি আসলে বলেছিলেন যে আমি চাই যারা এই পরিশ্রম করেছে, যারা জাতীয় দলের হয়ে খেলেছে তারাই বিশ্বকাপে খেলুক। এখন আমি আমি আমিরকে কেন টানছি? আমিরের টানার একটা পার্থক্য কারণটা হচ্ছে যে তিনি দুই হাজার উনিশ সালে টিম ম্যানেজমেন্টের উপরে মানে মানসিক অত্যাচার, অন্যান্য অনেক ইস্যু তুলে তিনি অবসর নিয়েছিলেন। তারপর অনেকটা সময় পেরিয়ে গেছে, তিন বছর সাড়ে তিন বছরের বেশি সময় পেরিয়ে গেছে। তা এই সময় তিনি পিএসএল খেলেছেন এবং অনেকে চেয়েছেন আমিরকে জাতীয় দলে ফেরানো হোক, তিনি পিএসএল যখন ভালো করছিলেন সবার চাওয়াটা এমন ছিল। এটা আসলে অযৌক্তিকও না, কিন্তু শেষ পর্যন্ত এই বিশ্বকাপে যাওয়ার আগে শাহিন শাহ আফ্রিদি গত আইএল টি টোয়েন্টিতে খেলার সময় মোহাম্মদ আমিরের সঙ্গে কথা বলেছেন এবং তাকে কনভিন্স করতে পেরেছেন যে জাতীয় দলের হয়ে তাকে খেলার জন্য। কিন্তু আমির নারিন যেটা করেছেন সেটা আমির কিন্তু করেননি। নারিন যেখানে বলছেন যে এই কয়েক বছর যারা খেলে এসেছেন তারাই বিশ্বকাপ খেলা উচিত, অথচ এইখানে উল্টো কাজটা করেছেন হচ্ছে মোহাম্মদ আমির। এখন আমিরের দায় কতটা? আমির কিন্তু লাস্ট কয়েক বছর ধরে পিএসএল ভালো পিএসএল ভালো করছেন, এইবারে মৌসুমটাও যে আসলে একেবারে খারাপ করেছেন সেটা কিন্তু আসলে বলার সুযোগ নেই। এখন যেটা বলছিলাম যে এই সিদ্ধান্তের ক্ষেত্রে আমিরের আসলে দায় কতটা, কারণ আমির যখন জাতীয় দলে খেলবেন, এই চার বছর পরে এসে যখন জাতীয় দলে ঢুকিয়েছেন আবার খেলে খেলছেন, তখন কিন্তু একজন তরুণ ক্রিকেটার বা এই লাস্ট কয়েক বছরে যাদেরকে রেডি করা হচ্ছিল ভবিষ্যতের জন্য, তাদের কেউ না কেউ একজন কিন্তু বাদ পড়বেন। কারণ দেখুন আপনি এই ওয়ার্ল্ড এই এই যে এখন যে সিরিজটা, কিছুদিন আগে যে সিরিজটা হলো নিউজিল্যান্ড সিরিজ, এবং এখন যে আয়ারল্যান্ড, সাউথ ইংল্যান্ড কিংবা বিশ্বকাপের যে খেলাগুলো হবে সেইখানের লিস্টে কিন্তু জামান খানকে রাখা হয়নি, আমের জামালকে রাখা হয়নি, আরও বেশ কয়েকজন আছে তরুণ ক্রিকেটার, হাসনাইন নেই, হাসনাইন হয়তো মাঝে মাঝে একটা সময় ইনজুরিতে পড়েছিলেন, তাদের কিন্তু কেউই আসলে এই স্কোয়াডে নেই। তার মানে হচ্ছে আমির যদি না আসতেন নিশ্চিতভাবেই জামান খান কিংবা মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, ওয়াসিম জুনিয়র কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের এই মৌসুমে যে ধরনের পারফরমেন্স করেছেন, বল হাতে বারো থেকে তেরোটা উইকেট নিয়েছেন, ব্যাটিংয়ে বেশ কিছু ম্যাচে ভালো অবদান রেখেছিলেন, নিশ্চিতভাবে হয়তো তিনি এইখানে জায়গাটা পেতেন। কিন্তু মোহাম্মদ আমির যেহেতু ফিরেছেন সেখানে অবশ্যই একজনকে বাদ দিতে হয়েছে। সেই আমিরকে ফেরাতে গিয়েই তাদের জামান খান কিংবা ওয়াসিম জুনিয়রের মতো প্রমিজিং ক্রিকেটারদেরকে আসলে বাদ দিতে হয়েছে। এখানে আসলে আমিরের দোষ কতটা? আমিরকে হয়তো আপনি দোষারোপ করতে পারেন, আমিও একটু দোষারোপ করব, কারণ তিনি যদি যেহেতু সিনিয়র ক্রিকেটার, তিনি হয়তো এটা ভাবতে পারতেন যে আমি যদি এই চার বছর পর হুট করে এসে দলে খেলি, সেক্ষেত্রে আমার একজন জুনিয়র ভাই, আমার একজন আমার পরিচিত কেউ একজন হয়তো বাদ পড়ে যাবে, সেই জায়গাটা কিন্তু তিনি নিয়ে খেলছেন। এখন এখানে একটা বড় কারণ হচ্ছে তাকে ফেরালো ফেরানো হলো কেন? কারণ লাস্ট কয়েক বছর আপনি যদি টি টোয়েন্টি বিশ্বকাপের পারফরমেন্স দেখেন পাকিস্তানের বেশ সব মানে ওয়ান ডেতে যেমনই করুক না কেন টি টোয়েন্টিতে কিন্তু সবসময় পাকিস্তান ভালো করে, যদিও সেই নয় সালে প্রথমবার তারা টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে, এরপর আর তারা জিততে পারেনি, এরপর ফাইনালে গিয়েছে, আপনার মনে থাকার কথা লাস্ট ওয়ার্ল্ড কাপেও তারা ফাইনাল খেলেছে, তার আগের ওয়ার্ল্ড কাপে তারা সেমিফাইনাল খেলেছে। তো ওই লাস্ট কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে পারফর্ম করছে, কিন্তু তারা শেষ পর্যন্ত এই যে প্রত্যেকটা টুর্নামেন্টে কিন্তু বোলারদের ব্যর্থতায়, যদি মনে থাকার কথা যে যখন অস্ট্রেলিয়ার সাথে তারা সেমিফাইনালে হেরেছিল সেখানে শাহিন শাহ আফ্রিদিকে লাস্ট দু ওভারে গিয়ে, যখন দুই ওভার ছিল খেলা ছিল তখন লাস্ট ওভার মেবি সেই সময় গিয়ে তিনটা ছক্কা মেরেছিলেন ম্যাথু ওয়াইডরা। তো ওই সময় কিন্তু ম্যাচটা তারা হেরে যায়, যেটা একটা একেবারে জেতা ম্যাচ। আর যদি লাস্ট ওয়ার্ল্ড কাপের কথা ধরুন, তারা ওই ইয়ের কাছে কি যেন বলে পাকিস্তানের ভারতের বিপক্ষে একটা ম্যাচে কোহলির বিপক্ষে হারিস রউফের যে বোলিংটা, সেখানে কিন্তু তাদের ব্যাকফুটে ফেলে দিয়েছিল। ফাইনালে স্টোকসকে তারা আউট করতে পারেনি, ভালো শুরু পেয়েছিল তারা, কিন্তু শেষটা আসলে ভালো করতে পারেনি, শেষ পর্যন্ত তারা শিরোপাও জিততে পারেনি। এই যে তাদের বোলিংয়ে একটা কয়েক বছর ধরে ভালো করলেও আসলে একটা শঙ্কা ছিল যে বড় ম্যাচে পারফর্ম করতে পারছেন না, বড় ম্যাচে বোলাররা আসলে সেই প্রেশারটা হ্যান্ডেল করতে পারছেন না, এটা একটা বড় কারণ। সেই সব এই জন্যই কিন্তু আসলে আমিরকে ফেরানো হচ্ছে। আমির অনেক দিন ধরেই যেহেতু ক্রিকেট খেলছেন, তিনি অনেক স্ট্রাগল করেছেন, তিনি অনেক মানসিক প্রেশার নিয়ে বড় হয়েছেন, এই জন্য তার আসলে মেন্টাল প্রেশারটা নেওয়ার সক্ষমতাটা একটু বেশি, এই কারণে হয়তো তাকে বিবেচনা করা হচ্ছে। শুধু যে এইটা তা না, তার বোলিংটা তো অবশ্যই ভালো, তিনি নতুন বলে বোলিং করতে পারেন, দ্বিতীয় ওভারে ভালো বোলিং করতে পারেন, আপনাকে ইকোনমিক্যাল বোলিং করবেন, ব্রেক থ্রু এনে দেবেন, এটা তো অবশ্যই আছে। সো আরেকটা ব্যাপার যেটা হচ্ছে যে টিম ম্যানেজমেন্ট একটা জিনিস হয়তো এই যে বললাম যে চাপ নেওয়ার ক্ষমতা, এই জিনিসটা চিন্তা করেছে। আরও একটা পার্ট ছিল যেটা হচ্ছে যে লাস্ট কয়েক মাস ধরে আসলে হারিস রউফ ঠিকঠাক আসলে পারফর্ম করতে পারছিলেন না, গত ওয়ার্ল্ড কাপে ভালো করেননি, তারপর আসলে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, তারপর তিনি বোর্ডের সঙ্গে ঝামেলায় জড়িয়েছেন, তারপর পিএসএল খেলতে গিয়ে ইনজুরিতে পড়েছেন পড়েছেন সো ইনজুরির কারণে তিনি যে পিএসএল পুরোটা খেলতে পারেননি, এই যে কিছুদিন আগে নিউজিল্যান্ড সিরিজেও তিনি খেলতে পারেননি, তাকে নিয়ে একটা শঙ্কা ছিল তিনি আসলে বিশ্বকাপ যেতে পারবেন কিনা, তিনি যদি না হন তাদের থার্ড যে পেসারটা একদম আপনি একাদশে খেলাবেন এরকম থার্ড পেসারটা আসলে কে হবে, শাহিন আফ্রিদি কিংবা নাসিম শাহর সাথে, তখন কিন্তু একটা কনসার্নের জায়গা অবশ্যই ছিল, কারণ আপনি বিশ্বকাপ খেলতে যাবেন তখন অবশ্যই আপনার এই জায়গাগুলোতে ল্যাকিংস নিয়ে অবশ্যই যাবেন না আপনি। সেই ক্ষেত্রে হয়তো টিম ম্যানেজমেন্ট চিন্তা করেছে যে আমিরকে ফেরানো যেতে পারে, তাহলে আমার থার্ড যে পেসারটা যদি আমি কোনোভাবে হারিস যদি আমাকে মানে সার্ভিসটা না দিতে পারে, সেক্ষেত্রে আমি যেন বিপদে না পড়ি। যদিও তাদের ব্যাকআপ কিন্তু অনেকগুলো পেসার আছে, হাসান আলী আছে, আব্বাস আফ্রিদি আছে, তারা চাইলে আসলে এই জায়গাগুলো পূরণ করতে পারে, কিন্তু তারা আসলে একজন অভিজ্ঞ ক্রিকেটারের সার্ভিসটা পেতে চেয়েছে। একটা বড় কারণ হচ্ছে যে আপনার মনে থাকার কথা দুই হাজার সতেরো সালে যখন তারা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়েছিল, তখন আমির কি ধরনের স্পেলটা করেছিলেন, সো তার ওই কিন্তু একটা ব্যাক অফ the mind অবশ্যই কাজ করার কথা। আমির অবশ্যই বড় মাপের ক্রিকেটার, বড় একটা জায়গাতে খেলার অভিজ্ঞতা আছে, বিশ্বজুড়ে খেলার অভিজ্ঞতা আছে, এই সেই অভিজ্ঞতাটা তারা কাজে লাগাতে চাইছে নিশ্চিতভাবে। কিন্তু এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে হারিস রউফ, এখন কিন্তু যদি আমির যেহেতু বিশ্বকাপে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু হারিস রউফের জন্য কিন্তু একটা ব্যাপার চলে আসছে যে তিনি একাদশে জায়গা পাবেন কিনা, কারণ আপনি যেহেতু ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্র উইকেটটা কেমন হবে আমরা জানি না, হয়তো স্লো হতে পারে, আবার পেস বান্ধব হতে পারে, কারণ এটা আসলে সবার কাছে কনফিউশন, কারণ যেহেতু এগুলো আসলে ড্রপ ইন পিচ অন্য একটা জায়গা থেকে নিয়ে এসে পিচ বানানো হচ্ছে, এটা আসলে এখনো যেহেতু এখানে খেলার অভিজ্ঞতা নেই, তাই আসলে বলা খুবই কঠিন। আর একটা জিনিস হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ উইকেট কিন্তু একটু স্লো, তার মানে হচ্ছে আপনি যদি ওই ধরনের একটু স্লো উইকেট হয়, আপনি কিন্তু অবশ্যই চারজন পেসার খেলাবেন না, সেক্ষেত্রে তিনজন পেসার খেলাবেন। তিনজন পেসার খেলাতে গেলে আপনার একদম অটোমেটিক চয়েসটা তো অবশ্যই শাহিন শাহ আফ্রিদি, নাসিম নাসিম শাহ, সেই সঙ্গে মোহাম্মদ আমিরও হয়তো সেই অটো চয়েসে থাকবেন, কারণ নিউজিল্যান্ডের সাথে আপনি যদি ম্যাচগুলো দেখেন প্রথম দুইটা ম্যাচেই অটো চয়েস ছিলেন তারা দুজন তিনজন।
শেষের দিকে যখন সিরিজটা জিততেই হবে তখন কিন্তু এই তিনজনের উপরই তারা ভরসা করেছে। তো আমার কাছে মনে হয় তারা এই নিশ্চিতভাবে বিশ্বকাপে সারা মানে প্রত্যেক পুরো ম্যাচগুলো সবগুলো ম্যাচেই তারাই আসলে ফার্স্ট চয়েস থাকবেন। তো তাতে কিন্তু হারিস রউফ কিন্তু যিনি গত বিশ্বকাপ খেলেছেন, লাস্ট কয়েক বছর ধরে খুব ভালো করছেন, তিনি কিন্তু এখন ফোর্থ পেসার হয়ে যাচ্ছেন, তার কিন্তু ম্যাচ খেলার সম্ভাবনাটা কমে যাচ্ছে। এটা কিন্তু আসলে সবাই বুঝতে পারছে। আমি নিশ্চিত যে হারিস রউফ হয়তো বুঝতে পারছে। তার কাছে আসলে জানতে চাওয়া হচ্ছিল যে এই যে আমির এখন দলে ইনক্লুশন হলো, তিনি এখন বিশ্বকাপ হয়তো যাচ্ছেন, বিশ্বকাপ গেলে তার হয়তো জায়গাটা একটা নড়বড় হতে পারে, তিনি সুযোগ পাবেন কি পাবেন না এরকমটা তো অবশ্যই কনসার্নের জায়গা আছে। তার কাছে আসলে হিংসা লাগছে কিনা, যে আমির যদি ফির না ফিরে আসতেন তার খেলাটা একদম নিশ্চিত ছিল, তিনি একাদশে থাকাটাও একদম নিশ্চিত ছিল। তিনি হারিস রউফ অবশ্য বলেছেন না, আমি হিংসা করছি না, যে আমির ভাই আমাদের সিনিয়র ক্রিকেটার, তিনি ভালো করলে আমার দেশের জন্য ভালো, দলের জন্য ভালো। কিন্তু মানে হারিস রউফ, আমার কাছে যেটা মনে হয় যে হারিস রউফ যত এই কথাটা বলুক না কেন, তিনি হয়তো বলছেন মিডিয়ার সামনে যে আমি হিংসা করছি না, কিন্তু নিশ্চিতভাবেই আমরা যেহেতু মানুষ, আমরা একদম আমাদের আসলে এটা খুব স্বাভাবিক, যখন আমি নিজে সুযোগ পাবো না তখন আমার কাছে হয়তো একটু খারাপ লাগা কাজ করবে, আক্ষেপটাও নিশ্চিতভাবে কাজ করবে যে তিনি হয়তো ভাববেন যে আমির যদি না ফিরতেন তিনি হয়তো খেলতেন। আক্ষেপ তো নিশ্চিতভাবে কাজ করার কথা। এখন দেখা যাক সামনে এই সমস্যাগুলো তো অবশ্যই থাকবে। আর যেটা বলছিলাম একদম শুরুতে যে আমির হয়তো পাকিস্তানের জন্য ভালো হয়েছে, আবার একটা দিক থেকে খারাপও হয়েছে। দেখা যাক আসলে ভালো খারাপের ফলটা বিশ্বকাপের পর বোঝা যাবে। কারণ যদি পাকিস্তান যদি এই আমিরের পারফরমেন্স যদি বিশ্বকাপ জিততে পারে, আর পাকিস্তান যদি বিশ্বকাপ জিতে সেখানে যদি আমির কন্ট্রিবিউশন করতে পারে, তখন কিন্তু এই যে আমরা এখন আলোচনা করছি, সমালোচনা করছি সমালোচনা করছি আর সেটা কিন্তু আসলে নস্যাৎ হয়ে যাবে, তখন আসলে এইগুলোর আসলে কোনো ভ্যালু থাকবে না। কিন্তু যদি পাকিস্তান বিশ্বকাপ জিততে না পারে, ভালো করতে না পারে, সেখানে আমিরের যদি কন্ট্রিবিউশন মানে ভালো কন্ট্রিবিউশন না থাকে, আমির নিজের সমালোচনার শিকার হবেন এবং তখন এটা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠবে। এখন হয়তো উঠছে না, দেখা যাক আসলে কি হয়। বিশ্বকাপ আগামী মাস জুন মাসে বিশ্বকাপ শুরু হচ্ছে, পাকিস্তান ভারতের গ্রুপে রয়েছে, ভালো একটা ম্যাচ নিশ্চিতভাবেই আশা করছি হবে। আজকে তারা জার্সি উন্মোচন করেছে, বিশ্বকাপ প্রস্তুতিটাও তাদের তাদের শুরু হচ্ছে আয়ারল্যান্ড এবং ইংল্যান্ড সিরিজ দিয়ে। কতটা প্রস্তুত হয়ে বিশ্বকাপ যেতে পারে, বিশ্বকাপে নিশ্চিতভাবে তারা জিততে চাইবে, আর জিততে চাইলে আপনাকে ভালোভাবে পারফর্ম করতে হবে, টিম কম্বিনেশনটাও ঠিক করতে হবে। আপনারা আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সাথেই থাকুন।